সবাইকে Swasti হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় রয়েছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, আর সেই সমস্যাটি হলো অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যদি পেনিসের শিথিলতা হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে কোন ওষুধটি ভালো কাজ করে থাকে এবং কি করণীয় রয়েছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পেনিসের শিথিলতা বিভিন্ন কারণেই হয়ে থাকে। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ কারণগুলো থাকে সেটা হচ্ছে বয়সজনিত কারণে হতে পারে, দ্বিতীয়ত হতে পারে আপনার অতিরিক্ত শুক্রক্ষয়, স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে, অতিরিক্ত শুক্রক্ষয় হস্তমৈথুনের কারণে হতে পারে, পুষ্টিকর খাবারের অভাবেও আপনার পেনিসের শিথিলতা হতে পারে, হতে পারে টেস্টোস্টেরন হরমোনের যে ঘাটতি সেটার কারণেও, নিদ্রাহীনতা যদি দীর্ঘ সময় ধরে থাকে সেক্ষেত্রেও আপনার পেনিসের শিথিলতা হতে পারে, হতে পারে আপনার প্রস্রাব এবং পায়খানার সাথে যদি বীর্যপাত ঘটে দীর্ঘ সময় ধরে, সেক্ষেত্রেও আপনার পেনিসের শিথিলতা হতে পারে। এছাড়া অতিরিক্ত স্বাস্থ্য মোটা হওয়ার কারণে অর্থাৎ ওবেসিটি বা স্থূলতা, যাদের স্থূলতা দেখা যায় তাদের কিন্তু পেনিসের শিথিলতা এবং পেনিসের নানান ধরনের দুর্বলতার লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। দীর্ঘ সময় ধরে ঘুমের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ এবং হাই প্রেশারের ওষুধ যারা সেবন করে থাকেন তাদেরও কিন্তু পেনিসের শিথিলতার সমস্যা হওয়ার যে প্রবণতা সেটি লক্ষ্য করা যায়। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হস্তমৈথুনজনিত কারণে যদি কোনো পুরুষের পেনিসের শিথিলতা লক্ষ্য করা যায় তাদের জন্য কার্যকরী কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ, যে হোমিওপ্যাথিক ওষুধগুলো এই হস্তমৈথুনজনিত কারণে পেনিসের শিথিলতা দূর করে আপনার পেনিসের বা আপনার যৌন আকাঙ্ক্ষা পূরণের জন্য পেনিস যতটুকু শক্ত হওয়া প্রয়োজন বা উত্তেজনা হওয়া প্রয়োজন ততটুকু ফিরে আসবে। তো অতিরিক্ত হস্তমৈথুন করলে আপনার কিন্তু দুর্বলতা নানা ধরনের হয়ে থাকে।
অনেক সময় দেখা যায় যে যৌন মিলনে সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাওয়া, পেনিস আকারে ছোট হয়ে যায়, পেনিস বাঁকা হয়ে যায়, পেনিসের নানান ধরনের দুর্বলতা লক্ষ্য করা যায়, প্রস্রাবের সাথে অতিরিক্ত পরিমাণে সুগার পাস হয়। এই বিভিন্ন কারণে একজন ব্যক্তির কিন্তু পেনিসের শিথিলতা তৈরি হয়ে যায়। কারণ অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে তার বীর্যপাত ঘটে। এই অতিরিক্ত বীর্যপাত ঘটানোর কারণেও আপনার শরীরের দুর্বলতা দেখা যায় এবং পাশাপাশি দেখা যায় যে পেনিস নিস্তেজ হয়ে যায়, পেনিস শিথিল হয়ে যায়। এই যে লক্ষণ, এই লক্ষণে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো ভালো কাজ করবে আমি এখন সে বিষয়ে বলছি। প্রথমেই যেটি বলবো, জেলসেমিয়াম। এই জেলসেমিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি যাদের অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে পেনিসের শিথিলতা হয়, পেনিস দুর্বল হয়, যখন সহবাসের প্রয়োজন বা পেনিসের উত্তেজনার প্রয়োজন হচ্ছে তখন আপনার পেনিস উত্তেজিত হচ্ছে না, পাশাপাশি শারীরিক দুর্বলতাটা প্রকট আকারে লক্ষ্য করা যায়, এমনকি রোগী উঠে বসতে বা নড়াচড়া করতেও দুর্বলতা প্রকাশ করে থাকে এবং দেখা যায় যে এতই দুর্বল হয়ে পড়ে যে রোগী কোনো কাজেই আগ্রহ থাকে না। পাশাপাশি পেনিসের শিথিলতা, অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে যদি কোনো ব্যক্তির পেনিসের শিথিলতা হয়ে যায় সেক্ষেত্রে এই জেলসেমিয়াম 200 হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো এই জেলসেমিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি সেবনের নিয়ম আমি বলবো। তার আগে আরও যে ওষুধগুলো এর সাথে ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাবেন সেটি হচ্ছে অ্যাভানা স্যাটাইভা মাদার টিংচার। তো যাদের অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে পেনিসের শিথিলতা, পেনিসের দুর্বলতা, পেনিস নিস্তেজ হয়ে থাকে, সহবাসের সময় পেনিস উত্তেজিত হচ্ছে না, পাশাপাশি শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা প্রকট আকারে দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জেলসিমিয়ামের পাশাপাশি এই অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার খুবই কার্যকরী ভূমিকা পালন করবে পেনিসের উত্তেজনা ফিরিয়ে আনতে। তো এই অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচারের সাথে একটি বায়োকেমিকের কথা বলবো। এই বায়োকেমিকটি হচ্ছে ক্যালিয়াম ফসফরিকাম। যাদের দীর্ঘ সময় ধরে হস্তমৈথুনজনিত কারণে বীর্যপাত ঘটেছে, এরপরে শরীরে শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং দেখা যাচ্ছে স্বাস্থ্যহানি হয়ে পড়েছে, নিদ্রাহীনতা দেখা যাচ্ছে, এই কারণগুলোর কারণে যাদের পেনিস নিস্তেজ হয়ে থাকে, শিথিল হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যালিয়াম ফসফরিকাম বা ক্যালিফস যে বায়োকেমিক সেটি খুবই ভালো কাজ করে থাকবে। এই ক্যালিয়াম ফসফরিকাম বায়োকেমিক আপনার নিদ্রাহীনতার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে, শারীরিক দুর্বলতার ক্ষেত্রেও ভালো কাজ করে থাকে এবং আপনার মেজাজ যদি খিটখিটে হয়ে যায়, এবং বিষণ্ণতা যদি লক্ষ্য করা যায় সেক্ষেত্রেও ভালো কাজ করে থাকে। পাশাপাশি হস্তমৈথুনজনিত কারণে যাদের পেনিসের শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। তো এই তিনটি ওষুধই এখন সেবনের নিয়ম বলবো। জেলসিমিয়াম, এটি হচ্ছে সকালে খালি পেটে 2 থেকে 3 ফোঁটা ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করবেন। এটি এক সপ্তাহ সেবন করবেন, আশা রাখি ভালো ফলাফল পাবেন। অ্যাভানা স্যাটাইভা, এইটি মাদার টিংচার, গুণগত মানসম্পন্ন কিনে নিয়ে প্রতিদিন সকালে এবং রাত্রে 15 ফোঁটা ওষুধ সামান্য গরম দুধ অথবা পানির সাথে মিশিয়ে খাবার আধা ঘন্টা পরে অর্থাৎ ভরা পেটে সেবন করবেন। ক্যালিয়াম ফসফরিকাম বা ক্যালিফস যে বায়োকেমিকটি, এটি সকালে, দুপুরে, রাত্রে তিনবারই সেবন করতে পারবেন, 4 বড়ি করে সামান্য কুসুম গরম দুধ অথবা পানি সহ ভরা পেটে খাবার 30 থেকে 40 মিনিট পরে। এই তিনটি ওষুধ যদি আপনার পেনিসের শিথিলতার কারণ হয়ে থাকে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে, তাহলে আশা করব আপনি খুব দ্রুত সময়ের মধ্যে ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকের এই আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। আশা করব আপনারা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং আলোচনা যদি ভালো লাগে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এ বলে এখনই বিদায় নিচ্ছি আজকের মতো। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।